সৌদি আরবে এক পুলিশের অফিসার আমাকে দাওয়াত করলেন, তো বাসায় নিয়ে আমাকে খেজুর দিল, বলল দোয়া করো। তা আমি বললাম আপনার ছেলে মেয়ে কয়জন? বলল ছাব্বিশ জন। আমি বললাম কি দোয়া করবো, দোয়ার বাকি আছে কিছু? আবার কালকে মাহফিল ছিল নওগাঁ, মাহফিলের অতিথি যিনি ওনার নাম ফোটল। কথা বলেন কি নাম? বড় মানের নেতা, নাম হলো ফোটল। চট্টগ্রামে এক নেতা পাওয়া গেল, নেতার নাম হকিস্টিক বল্টু। কক্সবাজারে এক নেতা পাওয়া গেছে জোতা ফিন্টু। এ নাম শুনলে শয়তানও সেবরি খায়। নামে আর কামে আমাদের সমাজের ভিতরে পার্থক্য আছে না নাই? মুনাফিক কিন্তু কাফের থেকে তৈরি হয় না, মুনাফিক তৈরি হয় মুসলমান থেকে, যাদের ভিতরে আর বাহিরে কোনো মিল নেই। আমার প্রিয় সদী, তো দিন প্রতিষ্ঠা করা এটা আল্লাহর পছন্দের ধর্ম। আল্লাহ পাক বললেন এমন দিনের অনুসারী তোমরা হয়েছ, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমার ধর্ম কমপ্লিট। আমার ইসলাম ধর্মে এমন কোন শাখা প্রশাখা নাই যে জায়গায় তোমাদের সমাধান নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন এক ইসলামের অনুসারে তোমরা, এমন এক সত্য ধর্মের অনুসারে তোমরা হয়েছ যেই ধর্মের ভিতরে এমন কোন ছিদ্র নাই যেখান দিয়া ভুল বের করা যায়। কথা বলেন ঠিক কিনা? এমন কোন ছিটা বোটা নাই, এই ধর্মের ভুল তালাশ করে পাওয়া যায় না। বরং মানব জীবনে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান ইসলাম দিয়া দিছে। আজ পর্যন্ত যারা ভুল তালাশ করতে আসছে ওরাই বোকা হয়ে গেছে।